আজকের রেসিপি ঈদ স্পেশাল নবাবী সেমাই। এই সেমাইটা যেমন ক্রিমি তেমন উপরে ক্রিস্পি, খেতে খুব দারুণ। সাথে কিন্তু থাকছে সম্পূর্ণ ক্রিমের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। এখানে আমি তেলের ভিতরে কিছুটা কিশমিশ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারেন, খেজুর অ্যাড করতে পারেন, খেতে আরও বেশি দারুণ লাগে। বা এখানে তেলের জায়গায় ঘি ইউজ করতে পারেন। আমার বাসায় ঘিটা ছিল না, এই জন্য আমি দিইনি। এরপরে কিছুটা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটা দিয়ে আমি এর ভিতরে তেজপাতা, এলাচ আর দারুচিনি, সামান্য চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি না হয়ে যায়, পানি বেশি হয়ে গেলে কিন্তু হেলা পাকিয়ে যাবে। সামান্য পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে দেখবেন ঝরঝরা একটা সেমাই রান্না হয়ে গেছে। এখন এটা সাইডে একটু ঠান্ডা করতে রেখে দিয়ে এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2-3 চামচের মতো কর্নফ্লাওয়ার আর সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাস্টার্ড পাউডারও ইউজ করতে পারেন। এখন একটা পাত্রে আমি সেমাইটাকে ছড়িয়ে দিলাম আর এখন ক্রিমটা তৈরি করে নেব।
ক্রিম তৈরি করার জন্য হাফ লিটার গরুর দুধ নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। মনে রাখবেন গরম না করে ঠান্ডা অবস্থায় কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেবেন। এরপরে চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে একটা ঘন ক্রিম তৈরি করে নেবেন। প্রথমেই বেশি ঘন করতে যাবেন না, কারণ এই ক্রিমটা কিন্তু জমে গেলে একটু ঘন হয়ে যায়। যখন এরকম পর্যায়ে আসবে তখন কিন্তু নামিয়ে দিবেন।
আপনারা টেস্টটা আরও বাড়ানোর জন্য এখানে গুঁড়া দুধ ইউজ করতে পারেন, তাহলে আরও খুব বেশি মজার হয়। এরপরে আমি যে সেমাইটা সাজিয়ে রেখেছিলাম তার উপরে দুধের ক্রিমের লেয়ারটা দিয়ে তার উপরে আর একটা সেমাইয়ের লেয়ার দিয়ে দিয়েছি। আর প্রথমে যেই কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই সেমাই রান্নাটা। ইউনিক এবং খুব সাধারণভাবেই তৈরি করা যায় কিন্তু। আর টেবিলে এটা থাকলে কিন্তু একঘেয়েমি সেমাই রান্না খাওয়ার স্বাদ ভুলে যাবেন। এই রেসিপিটা এই ঈদের জন্য একদম পারফেক্ট আর বেস্ট। অনেকেই নবাবী সেমাইয়ের নাম শুনলে মনে করে অনেকটা ঝামেলা, থাক আজকে বানাবো না, কিন্তু একদম সহজ নিয়মে দেখিয়ে দিলাম। বাসায় যদি বাদাম থাকে তাহলে অবশ্যই বাদাম দেওয়ার চেষ্টা করবেন, খেতে আরও দুর্দান্ত স্বাদ লাগবে। উপরটা ক্রিস্পি, ভিতরটা মালায়ে ভরা, ভীষণ মজার এই নবাবী সেমাইটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন আর সবার মন জয় করে নিন।